হ্যালো বন্ধুরা, তোমাদের সবাইকে আমি আমাদের ছোট্ট ইউটিউব চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আজকে হলো আঠেরো তারিখ। আজকের যে কারেন্ট যে মোস্ট ইম্পর্টেন্ট প্রশ্নগুলো হবে সেগুলো আমি এখানে তুলে ধরেছি। সবাই দেরি না করে শুরু করছি আমি আমাদের এই ছোট্ট ভিডিওটি, ঠিক আছে? দেখো, বলছি সম্প্রতি ভারতের রাষ্ট্রপতি কোন কততম আর কি জ্ঞানপীঠ পুরস্কার প্রদান করেছে, ঠিক আছে? প্রেসিডেন্ট অফ ইন্ডিয়া এটা দিচ্ছে জ্ঞানপীঠ অ্যাওয়ার্ড। আর এটা যখন নোট করবে তখন এরকম অ্যারো দিয়ে অ্যারো দিয়ে লিখবে এটা,
ইন্ডিয়া, ঠিক আছে? এটুকু লিখে রাখলে আর কাছে এর থেকে বেশি কিছু লেখা লাগবে না, এরকম করে নোট করবে, তাহলে সুবিধা হবে, রিভিশন ভালো হবে। দরকার পড়লে যদি মনে হয় ভিডিওটা আরেকবার পরে দেখে নেবে। এবার ডেনমার্কের ই-মিথাইল প্ল্যান্ট বছরে কত টন ই-মিথাইল উৎপাদন করবে? ডেনমার্কে ই-মিথাইল প্ল্যান্ট বসানো হয়েছে, সেটা বছরে কত পরিমাণে কত টন ই-মিথাইল উৎপাদন করবে? সেটা হলো গিয়ে বিয়াল্লিশ হাজার টন ই-মিথাইল উৎপাদন করবে, ঠিক আছে? কত? বিয়াল্লিশ হাজার টন। তারপরে বলছে যে Manned Deep Ocean Mission will be launched by which year? ভারতের প্রথম মানব সঞ্চালিত গভীর সমুদ্র অভিযান কোন সালের মধ্যে শুরু হবে? সঠিক উত্তরটি হলো দু হাজার ছাব্বিশের মধ্যে শুরু হয়ে যাবে, ঠিক আছে? বুঝতে পারলে? ডিপ ওশান মিশন লিখবে, ইন্ডিয়ার প্রথম ডিপ ওশান মিশন লঞ্চ হবে, এটা কত? দু হাজার ছাব্বিশ, এটুকু লিখবে, ঠিক আছে? তারপরে দু হাজার চব্বিশ পঁচিশ যে অর্থ বছরে কোন রাজ্য সব থেকে বেশি জিএসটি সর্বোচ্চ দিয়েছিল? সেটা হলো মহারাষ্ট্র, এটা জানো। তারপরে এবার বলছে যে where the the twelve day where the twelve day Saraswati Pushkaralu Utsav ও পুষ্করালু উৎসব পুষ্করালু ফেস্টিভ্যাল উইং শুরু হবে, শুরু হয়েছে। বারো দিনের বারো দিনব্যাপী সরস্বতী পুষ্করালু উৎসব কোথায় শুরু হয়েছে? এটা তেলেঙ্গানাতে শুরু হয়েছে। কোথায় শুরু হয়েছে? তেলেঙ্গানাতে। তাহলে নোটটা করবে, সরস্বতী পুষ্করালু উৎসব ফেস্টিভ্যাল এটা কোথায়? টুয়েলভ ডে টুয়েলভ ডে কোথায় হয়েছে? এটা হলো কি তেলেঙ্গানা, ঠিক আছে? তেলেঙ্গানা, তেলেঙ্গানা এটুকু লেখা রাখবে, আর দরকার নেই। তারপরে when when is International Day of Light celebrated? আন্তর্জাতিক আলো দিবস কবে পালিত হয়? এটা ষোলোই মেতে পালিত হয়, ঠিক আছে? এটা হয়তো একটা ইম্পর্টেন্ট না, ঠিক আছে? তারপরে how much has India and U Europe, ঠিক আছে, joint allocate for the marine pollution and green hydrogen research? Bharat ও ইউরোপীয় ইউনিয়ন যৌথভাবে সামুদ্রিক দূষণ ও সবুজ হাইড্রোজেন গবেষণায় কত বরাদ্দ করেছে, মানে কত টাকা তারা দুজনে মিলে দিয়েছে, সেটা কিনা কী করবে? সমুদ্রের যে দূষণ সেটাকে গবেষণা করবে, সেটাকে ঠিকভাবে ঠিক করবে এবং সবুজ হাইড্রোজেন যে হাইড্রোজেনের যে গবেষণা সেটা করবে, সেজন্য তারা বরাদ্দ করেছে তিনশো ছেচল্লিশ কোটি টাকা, থ্রি ফোরটি সিক্স করোড়, ঠিক আছে? তাহলে এই যে ইন্ডিয়া ইউরোপের মেন টার্গেটটা কি? Marine pollution and green hydrogen রিসার্চের জন্য অ্যালোকেট করা হয়েছে কত? এত টাকা। অ্যাকচুয়ালি এত টাকা, এবার টাকাটাও তো একটা কোশ্চেন না দিলে হয়তো এরকম দেবে যে ওই যে মেরিন পলিউশন এবং গ্রিন হাইড্রোজেনের জন্য এটা যে জয়েন্ট অ্যালোকেশন যেটা কিছু কোন কোন দেশ, এটা ইন্ডিয়া এবং ইউরোপ, ঠিক আছে? ইউরোপ তো এখানে ইউরোপের মধ্যে অনেকগুলো দেশ আছে, ঠিক আছে? এবার ইউরোপীয় ইউনিয়ন আর কি অ্যাকচুয়ালি। তারপরে বলছে যে Which state celebrate its fifty fifth foundation day recently? ঠিক আছে, কোন রাজ্য সম্প্রতি তার পঞ্চাশতম প্রতিষ্ঠা দিবস উদযাপন করেছে? সেটা হলো কি সিকিম। সঠিক উত্তরটি হবে কী হবে? সঠিক উত্তরটি হবে Sikkim celebrate fifth statehood day, fifth statehood day, ঠিক আছে, মানে তার নিজের রাজ্যের যে প্রতিষ্ঠা দিবস সেই জন্য স্টেটহুড কথাটা ব্যবহার করা হচ্ছে, স্টেটের সেই জন্য স্টেটহুড। তারপর বলছি লবণমুক্ত করার জন্য উচ্চ চাপযুক্ত পলিমার মেমব্রেন কে তৈরি করেছে? উচ্চ চাপযুক্ত পলিমার মেমব্রেন, পলিমার মেমব্রেন এটা হলো গিয়ে মেন কোর পয়েন্ট। এটা কি সি ওয়াটার, তাহলে কি সমুদ্রের জল লবণমুক্ত করার জন্য এটা কে তৈরি করেছে? তৈরি করেছে ডি আর ডি ও, ঠিক আছে, এইটা ইম্পর্টেন্ট কিন্তু। তারপরে তারপরের প্রশ্নটা হলো যে where was the Inclusive India Summit held? কোথায় ইনক্লুসিভ ইন্ডিয়া সামিট অনুষ্ঠিত হয়েছে? On Global Accessibility Awareness Day হিসেবে, ঠিক আছে, গ্লোবাল অ্যাক্সেসিবিলিটি অ্যাক্সেসিবিলিটি অ্যাওয়ারনেস ডেতে সমাবেশী ভারত শিখর সম্মেলন কোথায় অনুষ্ঠিত হয়েছে? এটা হলো নিউ দিল্লিতে অনুষ্ঠিত হয়েছে। কোথায়? নিউ দিল্লিতে, ঠিক আছে, নিউ দিল্লি। বুঝতে পারলে? আজকের জন্য এই কটাই। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। জয় হিন্দ, বন্দে মাতরম।